আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা আমাদের এই মাছের ভিডিওটি দেখছেন সবারই জানাই শীতল মৎস্য হ্যাচারি এবং নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তাই আজকে আপনাদের সামনে একটা পাঙ্কাশ মাছের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এগুলো হলো বালি পাঙ্কাশ মাছের পোনা। এই পাঙ্কাশগুলো আপনার চার ইঞ্চি, তিন ইঞ্চি থেকে চার ইঞ্চি সাইজের মাছ। যারা বড় সাইজের মাছ খুঁজতেছেন তাদের জন্য এই মাছগুলা দেখেন। এই মাছগুলো অল্প সময়ের ভিতরে অল্প খরচ খরচের মাধ্যমে আপনারা এই মাছগুলো বাজারজাত করতে পারবেন। তো আসেন এই বিষয় নিয়ে ভিডিওতে আলোচনা হবে। আপনারা ভিডিওটুকু না টেনে পুরাটুকু দেখবেন। এই মাছগুলো কিভাবে চাষ করবেন আসেন সেই বিষয়ে আলাপ আলোচনা বুঝেন। তো এই মাছগুলো আপনারা চাষ করবেন প্রতি শতাংশে আড়াইশো থেকে তিনশো পিস মাছ আপনারা চাষ করতে পারবেন। এই মাছগুলা প্রতি শতাংশে আড়াইশো থেকে তিনশো পিস মাছ চাষ করতে পারবেন এবং এই মাছগুলা চার থেকে পাঁচ মাসে আপনারা আবার বাজারজাত করতে পারবেন। তাই আসেন কীভাবে এই মাছগুলো চাষ করবেন। তিনশো থেকে সাড়ে তিনশো পিস মাছ যদি আপনারা প্রতি শতাংশে চাষ করেন, অবশ্যই পুকুরে পানির গভীরতা থাকতে হবে চার থেকে পাঁচ ফিট। অবশ্যই পুকুরের পানির গভীরতা থাকতে হবে চার থেকে পাঁচ ফিট। চার থেকে পাঁচ ফিট পানির মধ্যে এই মাছগুলো যদি চাষ করেন তিনশো থেকে আড়াইশো থেকে তিনশো পিস, তাহলে এই মাছগুলা অল্প সময়ের ভিতরে বাজারজাত করতে পারবেন। এবং খাবার দিবেন মাছের ওজন থেকে, নেট ওজন থেকে যে পাঁচ পার্সেন্ট খাবার আসে, এই খাবারটা হিসাব করে আপনি দেবেন। অনেকে আবার মাছের খাবার সম্বন্ধে হিসাব ধারণা নাইকা, এটি এইগুলো এই এই ভাইদেরকে বলবো যে আপনারা আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে ওটা এটা হলো ডাক্তার সাহেবের নাম্বার। অবশ্যই অবশ্যই আমাদের ডাক্তার সাহেবের সাথে যোগাযোগ করবেন এবং পরামর্শ নিয়ে তারপরে মাছের খাবার অথবা যে কোনো ধরনের পরামর্শ আমাদের ডাক্তার সাহেবের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তো অনেকে বলে যে ভাই আমরা তো মাছ অন্য জায়গা থেকে কালেক্ট করছি, তাহলে আপনারা কি পরামর্শ দেবেন? ও হ্যাঁ ভাই, অবশ্যই আপনারা পরামর্শ আমাদের কাছ থেকে নিতে পারবেন, সমস্যা নাই। তো এই মাছগুলো আপনারা অল্প খরচের ভিতরে আপনারা যদি নিতে চান তাহলে নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন এটা একটা ছোটো সাইজের মাছের পোনা আপনাদের দেখানো হচ্ছে। এই মাছগুলা আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে নিত্য নতুন ভিডিও পাওয়ার ছাড়লে আপনাদের।